And Educational একাডেমিতে আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব মাদ্রাসা গ্রুপ ডি ইন্টারভিউ রুমে 23 তারিখ অর্থাৎ আজকে কি কি প্রশ্ন ধরা হয়েছিল। এবং আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে আজকে 18 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত কি কি প্রশ্ন ধরা হয়েছে সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের একটা প্রশ্ন যেটা বারে বারে করছেন আমাকে, যে স্যার ইন্টারভিউতে 5 নম্বর দেওয়া রয়েছে, এই 5 নম্বরের ভিত্তিতে কিভাবে কাট অফ আসবে, কিভাবে সিলেকশন হবে সেটা নিয়ে আলোচনা করব। এবং ইন্টারভিউ রুমের মধ্যে এই 5 নাম্বারটা কিভাবে দেওয়া হচ্ছে, কোন বিষয়গুলোকে দেখা হচ্ছে যার ফলে 5টা নাম্বার ওনারা দিচ্ছেন সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। এই চ্যানেল সবসময় আপনাদের সঙ্গে এবং পাশে রয়েছে। তাহলে এখানে যে 5টা নাম্বার, সেই 5টা নাম্বার কীভাবে দেওয়া হচ্ছে এবং কি কি দেখা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি, এগুলো আপনাদেরকে জানতে হবে। এই নিয়ে আমি আলোচনা করেছি, অনেকগুলো ভিডিও হয়ে গেল। আপনারা যারা প্রতিনিয়ত ফলো করছেন চ্যানেলটাকে তিনারা কিন্তু অনেক কিছু বুঝতে পারছেন, আর আপনারা যারা ফলো করছেন না আপনারা কিন্তু অনেক কিছু মিস করে গিয়েছেন। কিন্তু আজকে আমি সব কিছু একটা ভিডিওতে বলে দিচ্ছি, যার ফলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এই যে 5টা নাম্বার, সেই 5টা নাম্বার কীভাবে ভাগ করা হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ, তাই না? এবার এই যে মাদ্রাসা গ্রুপ ডি ইন্টারভিউ, এই ইন্টারভিউটা কিন্তু একটু অন্যরকম ইন্টারভিউ। এই ইন্টারভিউতে আপনার ড্রেস, পোশাকটা কিন্তু দেখা হয়, অর্থাৎ আপনি কী রকম পোশাক পরেছেন, এই পোশাকের ওপরও কিছু পয়েন্ট থাকে, পয়েন্ট সামথিং পয়েন্ট থাকে। বলছি, ধীরে ধীরে বলছি, 1 2 3 4 5, এই 5টা বিষয় বলবো, মন দিয়ে দেখবেন এবং শুনবেন। তারপরে 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যা যা প্রশ্ন হয়েছে সেগুলো আমি একটা বিস্তারিত আলোচনা করব। আর আমাদের একজন রয়েছে যেনার সঙ্গে আমরা কথা বলবো যে কী কী প্রশ্ন ওনাকে ধরেছিল সেগুলো নিয়ে আলোচনা হবে। চলুন শেষ পর্যন্ত দেখা যাক। তাহলে এই প্রথম পয়েন্ট হচ্ছে পোশাক। আপনাকে কিন্তু পোশাকটা খুব ভালো পরতে হবে। আমি বারে বারে বলেছি, প্রথম ভিডিও থেকে বলে আসছি আপনাদেরকে যে পোশাকটা অবশ্যই ভালো পরবেন। কীভাবে কি পোশাক পরবেন না পরবেন সেটা আমাদের যে বইটা লেখা রয়েছে ওই বইটার মধ্যে রয়েছে, ওই বইটার মধ্যে ডিটেলসে লেখা রয়েছে কি কি আপনি পোশাক পরবেন কি পরবেন না। এই যে পিডিএফ বইটা দেখতে পাচ্ছেন, এই বইটির মধ্যেই সমস্ত কিছু রয়েছে। আমি যেগুলো বলছি, যেগুলো আলোচনা করছি এই বইটির মধ্যেই রয়েছে। আপনারা এই বইটি পারচেস করতে যদি চান তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবেন। কী কী পিডিএফ পাবেন? আপনি পাবেন আপনার জেলা সংক্রান্ত পিডিএফ। আপনি যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে ইন্টারভিউ দেন তাহলে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য আলাদা পিডিএফ পাবেন, পিয়ন হলে পিয়নে আলাদা পিডিএফ পাবেন। তার সঙ্গে এই বইটির যে পেজ সংখ্যা সেটা 109টা পেজ, তার সঙ্গে যেগুলো বললাম সেগুলো আলাদা আলাদা করে দেওয়া হবে। এর ফলে আপনার যে প্রস্তুতি সেটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। এবং আমি এটা বারে বারে বলেছি যে আপনারা যদি এই বইটি 2 থেকে 3 ঘন্টা দুবার রিভাইজ দেন, মানে ভালোভাবে মন দিয়ে পড়েন, তাহলে কিন্তু আপনি ইন্টারভিউতে কমন পাবেন। কারণ 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত ইন্টারভিউ হলো, এই ইন্টারভিউ হওয়া পর্যন্ত যা যা প্রশ্ন হয়েছে এই বই থেকে কমন এসেছে। কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে করা হয়েছে কিন্তু উত্তরটা একই, বারে বারে বলছি। তাহলে চলুন, তাহলে এখানে যেটা বললাম আপনাকে যে প্রথম পয়েন্টটা কি? প্রথম পয়েন্ট হচ্ছে যে আপনার পোশাক, সেটা এই বইয়ের মধ্যে লেখা রয়েছে কি কি পোশাক পরবেন। আমি বলে দিয়েছি আগে যে কালো প্যান্ট এবং সাদা জামা, পায়ে একটা কালো শু, হ্যাঁ, সেটা ফর্মাল পরবেন, চুল পরিপাটি করে কাটবেন। মহিলাদের ক্ষেত্রেও বলেছি, পুরুষদের ক্ষেত্রেও বলেছি, সমস্ত কিছু দেখে নেবেন, এই বইটির মধ্যে লেখা রয়েছে। এইটার ক্ষেত্রে কিন্তু নাম্বার থাকে, 5টা নাম্বার যেটা রয়েছে, এই 1 নাম্বার কিন্তু এইখানে কিন্তু থাকে এবং এর মধ্যে ইনক্লুড রয়েছে, এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি পরিস্থিতি কীভাবে মোকাবিলা করবেন। ওনারা আপনাকে চাইবে যে আপনার মনের মধ্যে যেন আরও ভয়ের সৃষ্টি হয়, সেই জন্য মাঝে মাঝে আপনাকে এমনভাবে আপনার সঙ্গে আই কন্ট্যাক্ট করবে, এমনভাবে অঙ্গিভঙ্গি ওনারা করবেন, মানে ফেসিয়াল যে অঙ্গিভঙ্গি হয় সেটা দেখে আপনার মনের মধ্যে একটু হয়তো নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে। তাই সেই পরিস্থিতি আপনি কীভাবে মোকাবিলা করবেন সেটাও কিন্তু দেখা হয়। অর্থাৎ প্রপার ড্রেস এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজের ওপর কিন্তু একটা নাম্বার দেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা নাম্বার। পয়েন্টের জন্য আপনারা কিন্তু বাদ চলে যাবেন, এটা মাথায় রাখবেন যে এক পয়েন্টের জন্য আপনারা কিন্তু বাদ চলে যাবেন। সেই পয়েন্টের জন্য যাতে বাদ না যান সেই জন্য আপনাকে আমি আগে থেকে সতর্ক করছি। তাই ড্রেসের বিষয়ে কিন্তু একদমই হেলাখেলা না, একদমই হেলাখেলা করলে চলবে না। ড্রেসটাকে যেভাবে বলেছি, এই বইটাতে যেভাবে লেখা রয়েছে সেভাবে অবশ্যই আপনি দেখবেন। দ্বিতীয় নাম্বার দেওয়া হয় আপনার সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর ওপর। সিচুয়েশন ভিত্তিক গ্রুপ ডি পিয়ন পদের এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সমস্ত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর এই বইটির মধ্যে রয়েছে, পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। এবং এই সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন যদি ঠিকঠাক উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে। তাহলে প্রশ্ন আসছে, স্যার তাহলে কোন জায়গায় নাম্বার কাটা যাবে আর কোন জায়গায় নাম্বার থাকবে? দেখুন, এখানে আপনি যদি সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর ভালোভাবে উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে না। কিন্তু আপনার জিকে যদি ভুল হয় তাহলে কোনো সমস্যা নেই। জিকে মানে কারেন্ট অ্যাফেয়ার্স, রিসেন্ট কোনো ঘটনা ঘটেছে আপনি বলতে পারলেন না, সমস্যা নেই, এতে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে না। কিন্তু আপনি একটা প্রশ্ন করা হলো যে 2-3 দিন ধরে আপনি যদি ময়লা পরিষ্কার করতে দেওয়া হয় আপনাকে, তাহলে কীভাবে ময়লা পরিষ্কার করবেন, এই প্রশ্নটা ধরা হয়েছিল। এই প্রশ্নটা আমাদের ইন্টারভিউ বইয়ের মধ্যে রয়েছে, হ্যাঁ, একটু ঘুরিয়ে রয়েছে, কিন্তু একই প্রশ্ন, উত্তরটা একই হবে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আপনি কী করবেন, এই ক্ষেত্রে আপনাকে সাধারণ জ্ঞান দিয়ে আপনাকে উত্তরটা দিতে হবে। আপনাকে এটা বললে চলবে না যে স্যার এই মুহূর্তে পারছি না, পড়ে জেনে নেবো। সিচুয়েশন ভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে কখনোই আপনি এটা বলবেন না, আপনি যাই হোক একটা উত্তর দিন। কিন্তু জিকের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এটা মনে রাখার বিষয় জিকে, তাই জিকের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নাম্বার কিন্তু কাটা যায় না। তাহলে সিচুয়েশন ভিত্তিকের জন্য কিন্তু আপনার 2-3 নাম্বার ধার্য থাকে, এই ক্ষেত্রে বলছি। কারণ দেখবেন এই 2-3 নাম্বার ধার্য এই জন্য বলছি, কারণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন বেশি করা হচ্ছে এখন। আর এই বইটির মধ্যে 150 থেকে 200টার মধ্যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য আলাদা রয়েছে, পিয়নের জন্য কিন্তু আলাদা রয়েছে। তাহলে এই দুটো পয়েন্ট গেল। এবার তৃতীয় নম্বর পয়েন্ট কি? তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনি পরিস্থিতি কীভাবে মোকাবিলা করবেন। অর্থাৎ আপনাকে যে একটা প্রশ্ন ধরা হলো সেই প্রশ্ন উত্তরটা আপনি দিতে পারলেন না, এবার আপনি এমনভাবে এটাকে এড়িয়ে গেলেন যে এটা একটা এমন একটা চমৎকারভাবে আপনি এড়িয়ে গেলেন যে ওনারা খুশি হলেন, অর্থাৎ আপনি জানেন না উত্তরটা কিন্তু ওনারা খুশি হলেন। কেন হলেন? কারণ আপনি জানেন যে কীভাবে পরিস্থিতি মোকাবিলা করতে হয়। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু একটা নাম্বার ধার্য থাকে। তাহলে মোট কিন্তু এই টোটাল মিলে কত নাম্বার হচ্ছে? 3-4 নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। এবার আসছে 4 নম্বর পয়েন্ট। 4 নম্বরে কী আসছে? 4 নম্বরে আসছে আপনার কথা বলার ভঙ্গি। 4 নম্বরে আসছে আপনার কথা বলার ভঙ্গি, আপনি কীভাবে কথা বলছেন, অর্থাৎ আপনাকে একটা প্রশ্ন ধরা হচ্ছে, আপনাকে প্রশ্ন ধরা হচ্ছে এবং আপনি কীভাবে বলছেন, ধীরে ধীরে বলছেন নাকি জোরে জোরে বলছেন, বলার মধ্যে কত স্পষ্টতা রয়েছে, স্পেলিংয়ে কোনো মিস্টেক তো নেই, এগুলো দেখা হবে। আপনি কোনো এখানে কিন্তু প্রথম যে পয়েন্টটা বললাম বডি ল্যাঙ্গুয়েজ, এর মধ্যেই পড়ে কিন্তু এটা একটু আলাদাভাবে দেখা হয়, কমিউনিকেশনটা একটু আলাদাভাবে দেখা হয়, কমিউনিকেশন স্কিল সেই জন্য এখানে লেখা রয়েছে, দেখবেন যে আমাদের বইয়ে একটু আলাদা করে লেখা রয়েছে কমিউনিকেশন স্কিল, অর্থাৎ যোগাযোগের যে দক্ষতা সেটা কীভাবে আপনি বাড়িয়ে তুলবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানেও কিন্তু একটা নাম্বার আপনার থাকে, কারণ আপনি কথা যদি ঠিকঠাকভাবে বলতে না পারেন তাহলে কিন্তু হবে না। 5টা। তাহলে আর একটা নাম্বার কোথা থেকে দেওয়া হয়? আর একটা নাম্বার আপনাকে দেওয়া হয়। তাহলে প্রথমে কি বললাম? প্রথমে বললাম আপনার পোশাক, দ্বিতীয় হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, তৃতীয় হচ্ছে আপনার ওই কীভাবে আপনি পরিস্থিতি মোকাবিলা করবেন, চতুর্থ হচ্ছে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো পারতে হবে, জিকে না পারলেও সমস্যা নেই। পঞ্চম হচ্ছে আপনাকে অবশ্যই ওনাদেরকে স্যাটিসফাই করতে হবে, ইমপ্রেস করতে হবে। প্রথমে কীভাবে কী করবেন? প্রথমে ঢোকার সময় আপনি বলবেন স্যার আমি কি আসতে পারি, এইভাবে বলবেন। এবার আপনাদের অনেকের অনেক সমস্যা রয়েছে যে এখানে গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, এটা কোনো ম্যাটার করে না। আপনি এটা যে কোনো কিছু বলতে পারেন, গুড নুন, গুড আফটারনুন, এটা যেটা যেরকম সময় হবে সেরকম অনুযায়ী আপনি বলবেন। এবং আপনার যে টোটালি যে বিষয়টা হচ্ছে যে আপনাকে কীভাবে জাজ করে ওনারা, দেখে যে আপনি নার্ভাস তো হচ্ছেন না, ভীতু তো হচ্ছেন না, এটা দেখে এটার উপর একটা নাম্বার থাকে, ঠিক আছে। তাহলে টোটাল মিলিয়ে 5টা নাম্বার সংক্ষেপে যদি আমি বলি, তাহলে পোশাকের ওপর একটা নাম্বার থাকে, দ্বিতীয়ত আপনার নার্ভাসনেস অর্থাৎ আপনি ভয় করছেন কি করছেন না সেটার উপর একটা নাম্বার থাকে, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর উপর নাম্বার থাকে, চতুর্থ হচ্ছে আপনি পরিস্থিতি কীভাবে মোকাবিলা করবেন সেটা, পঞ্চম হচ্ছে কথোপকথন অর্থাৎ যোগাযোগ দক্ষতা, সেটার ওপরও কিন্তু নাম্বার থাকে। এই 5টা নাম্বার এভাবেই কিন্তু গ্রুপ ডির জন্য দেওয়া হচ্ছে, এমনটাই আমাদের কাছে আপডেট রয়েছে। আর এমনিতে সাধারণত ইন্টারভিউগুলোতে এভাবে দেওয়া হয়। বেশ, তাহলে এখানে বোঝা গেল আপনাদের যে কীভাবে নাম্বার দেওয়া হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা অলরেডি আমাদের এই বইটি কিনেছেন, উপকৃত হচ্ছেন এবং কমনও পাচ্ছেন, এটা আমরা প্রুভ করেছি, আগের ভিডিওগুলো দেখে নেবেন যদি দেখে না থাকেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত কী কী প্রশ্ন ধরা হয়েছিল। এছাড়া আপনারা যদি এত কিছু না জানতে চান তাহলে আমাদের এই বইটি কিনে নিন, সমস্ত কিছু রয়েছে। এই বইটি পড়লেই হবে, 2 থেকে 3 বার আপনি যদি পড়েন তাহলে কিন্তু কমন অবশ্যই পাবেন। আপনাকে যে বিষয়টা করতে হবে যে আপনাকে নিজে থেকে আপনার যে মনের ভয়টা রয়েছে ইন্টারভিউ রুমের মধ্যে যেটা হবে সেটা কিন্তু কাটিয়ে উঠতে হবে। এই নিয়ে আমি বারে বারে অনেক কিছু বলেছি, আজকে আর কিছু বলছি না। আগের ভিডিওগুলো দেখে নিন, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। বুঝতে পারলেন কীভাবে আপনাদেরকে 5টা নাম্বার ইন্টারভিউতে দেওয়া হচ্ছে? খুব সতর্ক থাকতে হবে, একটু সতর্ক থাকলেই আপনি 5-এ 5 পেতে পারেন। যেমনটি আপনি পরীক্ষাতে পেয়েছেন 15-তে 15, ঠিক সেই রকম 5-এ 5 ইন্টারভিউতে পাওয়া যায়। আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আর এটা কম সময়ের জন্য শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি, শেষ মুহূর্তের জন্যই এই বইটা তৈরি করা হয়েছে যাতে আপনার কম সময়ে প্রস্তুতিটা সফল হয়। এবং এই বই থেকে সমস্ত প্রশ্ন আসছে, এমন কোনো প্রশ্ন নেই যে এই বই থেকে আসছে না। আপনারা যদি বলেন যে আসছে না, আমি কিন্তু প্রুফ দেখাতে পারি, প্রুফ অলরেডি আমি কালকে দেখিয়েছি। আর একটা দুটো প্রশ্ন ঘুরিয়ে করবে, সেটা আপনাকে সাধারণ জ্ঞান লাগিয়ে বুঝে নিতে হবে। তাহলে চলুন, আজকে 11 জন প্রার্থীর সঙ্গে আমরা কন্ট্যাক্ট করেছি। এই 11 জন প্রার্থীর মধ্যে দুজন ছিলেন ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং বাকিরা ছিলেন পিয়ন। পিয়ন পদের প্রার্থী অনেক বেশি, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের প্রার্থী কিন্তু খুবই কম। তাহলে দুজন ছিলেন ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই ল্যাব অ্যাটেন্ডেন্ট প্রার্থীকে কী কী প্রশ্ন করা হয়েছে সেটা একটু বলে নিই। আর ম্যাক্সিমাম প্রার্থীকে সেম প্রশ্ন করা হচ্ছে, সেম প্রশ্ন, একই প্রশ্ন বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে করা হচ্ছে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগবে, স্যার তাহলে কি এই যে 5টা নাম্বার, এই 5টা নাম্বার তাহলে কীভাবে দেবে? একটু আগে আপনাকে যে পয়েন্টগুলো আমি বললাম, ওই পয়েন্টগুলো যেনারা একটু ফলো করে যাবেন তেনারা কিন্তু বেশি নাম্বার পাবেন। এখানে কোশ্চেন অ্যান্সার করে দিলেই হবে না, উত্তরটা জানলেই হবে না, আপনাকে এখানে body language, dress, communication skill, পরিস্থিতি অনুযায়ী আপনার কথা বলতে হবে, এইগুলো আপনাকে দেখতে হবে। একই প্রশ্ন হতে পারে, কিন্তু আপনার উত্তর দেওয়ার ভঙ্গি, কথা বলার ভঙ্গি, আপনার ড্রেস, হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ, এইগুলোর ওপর নাম্বার ভ্যারি করে। তাই এইগুলো একটু ভালো করে যান, অন্যদের তুলনায় আপনি কিন্তু নাম্বার বেশি পাবেন। তাহলে প্রথমত ল্যাব অ্যাটেন্ডেন্ট ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়, আপনার জেলার সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছিল এবং জিজ্ঞাসা করা হয়েছিল আপনার জেলাতে বিখ্যাত কোনো ব্যক্তি রয়েছে কিনা, গ্রুপ ডি পদে চাকরি কেন করতে চান, আপনার উচ্চ পদে যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কেন গ্রুপ ডি চাকরি করবেন, আপনি একজন টিউশন পড়ান বলছেন, তাহলে আপনি তো বছরের শেষে ভালো ইনকাম করেন, তাহলে গ্রুপ ডি পদে কেন আসতে চাইছেন? এই সমস্ত প্রশ্নগুলো করা হয়েছিল। তার সঙ্গে করা হয়েছিল যে আপনি এই গ্রুপ ডি পদে চাকরি করে কি লাভ করবেন, অর্থাৎ এই চাকরিটা করে কি করবেন। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো রয়েছে আমাদের এই পিডিএফের মধ্যে, দেখে নেবেন, একটু ভালো করে দেখে নেবেন। কিছু কিছু প্রশ্ন একটু ঘুরিয়ে করা হয়েছে, কিন্তু সেই প্রশ্ন একই প্রশ্ন। এবার ম্যাক্সিমাম সে একই ব্যক্তিগত বিষয় থেকে। এবার একজন মহিলা ছিলেন, তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার স্বামী কী করে, আপনার যে বাচ্চা রয়েছে সেটা কত বয়সী, এছাড়া জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেন এই গ্রুপ ডি পদে চাকরি করতে চাইছেন, অন্য কোনো চাকরি তো রয়েছে, আপনার জেলা কোথায়, আপনার বিবাহিত জীবনের আগে জেলা, আপনার বাড়ি কোথায় ছিল, অর্থাৎ আপনার শ্বশুর বাড়ি কোথায়, আপনার বাপের বাড়ি কোথায়, এগুলো জিজ্ঞাসা করা হয়েছিল। এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, চিন্তার কোনো কারণ নেই। একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই, ইন্টারভিউ কোয়েশ্চেন এগুলোর মধ্যেই আসছে, খুব সহজ প্রশ্ন আসছে, নিশ্চিন্তে থাকুন, ভালো ইন্টারভিউ হবে। একটা বিষয় একটু আগে আপনাদেরকে আমি বললাম, এটা একটু মাথায় রাখবেন, তাহলেই আপনার ইন্টারভিউ ভালো হবে। চিন্তার কোনো কারণ নেই, রিল্যাক্স থাকুন, বেশি চিন্তা করবেন না, বেশি চিন্তা করলে ভালো হয় না। ইন্টারভিউ যদি ভালো দিতে চান রিল্যাক্স থাকুন, যিনারা আপনার সামনে বসে থাকবেন ওনাদেরকে আপনি নিজের দাদার মতোই ভাববেন এবং অতিরিক্ত ভয় করার কিছু নেই। আপনাকে যেগুলো বললাম সেগুলো একটু ফলো করুন। এবার পিয়ন পদে যিনারা ছিলেন 9 জন আমরা জিজ্ঞাসা করেছি, ওনাদেরকেও সেম প্রশ্ন, পিয়নের কি কাজ এবং পিয়নদেরকে কী কী কাজ করতে হয়, কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, যদি কোনো ময়লা পরিষ্কার করতে দেয় তাহলে কী করবেন। হ্যাঁ, এবার এই প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে একই প্রশ্ন আমি বারে বারে বলছি আপনাদেরকে, প্রশ্নগুলো তৈরি করে নিন, ভালো করে তৈরি করে নিন। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করুন, ভালো ইন্টারভিউ হবে। ইন্টারভিউ দিয়ে আসার পরে অবশ্যই আপনি আমাকে জানাতে পারেন যে কী কী প্রশ্ন ধরা হয়েছিল, হ্যাঁ, এবং কতটা কমন এসেছে। কমন তো আসবে, এটা গ্যারান্টি দেওয়া হচ্ছে। তাহলে চলুন আজকের মতো এতটুকুই। সেরকম কিছু প্রশ্ন ধরা হচ্ছে না, তাই আমি এখানে আপনাকে বেশি বাড়তি তো বলতে পারি না, তাই সেই জন্য বেশি কিছু প্রশ্ন ধরা হয়নি, এগুলোই প্রশ্ন। আর একটা হচ্ছে নিজের জেলা সম্পর্কে ভালো করে জেনে যাবেন। জেলা সম্পর্কে পিডিএফ দেওয়া হবে, জেলা সম্পর্কে পিডিএফ দেওয়া হবে, জেলা সম্পর্কে খুব ভালো করে জেনে যেতে হবে। তার সঙ্গে আপনি যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট হন তাহলে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য আলাদা পিডিএফ দেওয়া হবে, যদি পিয়ন হন তাহলে পিয়নের জন্য আলাদা পিডিএফ দেওয়া হবে। মানে এই 109 পেজের বইয়ের সঙ্গে সঙ্গে আপনাকে এই পিডিএফগুলো আলাদা করে আলাদা করে দেওয়া হবে। নিশ্চিন্তে থাকুন, প্রস্তুতি খুব কম সময়ে ভালো হবে, তার জন্য এই বইটি তৈরি করা। এই বইটি আপনি পশ্চিমবঙ্গে কোনো জায়গায় পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন। কম সময় থাকার জন্য লঞ্চ মানে পাবলিশ করা হয়নি হার্ড কপি রূপে, অনলি সফট কপি রূপে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। যদি কিনতে চান তাহলে এখানে যে 100 নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে 175 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠান, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। আর কোনো কারণে যদি আপনার পেমেন্টটা ফেল হয়ে যায় তাহলে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আপনাকে নতুন কিউআর দেওয়া হবে, সেখানে আপনি ইজিলি পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে কালকে। আপনাদের 24 তারিখ, কালকে আমি টোটালি আলোচনা করব এই যে কী কী কোয়েশ্চেন কালকে ধরা হয়েছিল, তার সঙ্গে সমস্ত 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত পরপর স্টেপ বাই স্টেপ আমি সমস্ত প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে বলে দেবো। এতদিন ধরে আমি শুধু প্রশ্নগুলো বলে যাচ্ছিলাম, কালকে আমি কিন্তু সমস্ত উত্তরগুলো বলে দেবো। ঠিক আছে, যুক্ত থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখুন।